আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো স্পেশাল ব্লোয়ার ফ্যানের ভিডিও। সময় থাকলে ভিডিওটা দেখেন যে আপনার এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। ব্লোয়ার ফ্যানগুলা যদি পছন্দ হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছে দিই। এখানে সবই 220 ব্লোয়ার ফ্যান। যারা হেভি ডিউটির কাজে লাগবেন তারা আমাদের কাছ থেকে এই ব্লোয়ার ফ্যানগুলো নিতে পারবেন। তা আমি ভিডিও প্রথম শুরু করব এই কালারের ভিডিও দিয়ে দিয়া। এই দেখেন বাতাস একাই হইতাছে, কারেন্ট ছাড়াই চলতেছে। এগুলা আমি যদি দেখাই, এখানে নেম প্লেট আছে, এগুলা 550 ওয়াট। এটা সাইজ এখানে 36 ইঞ্চি লেখা আসলো, 36 ইঞ্চি না, এটা 12 ইঞ্চি অথবা 13 ইঞ্চি হবে। Industrial professional blower fan, CS power কোম্পানির নাম। এই ব্লোয়ার ফ্যানগুলোর সুইচ হলো এই যে এই জায়গায়, এটার পোর্ট হলো এই জায়গায়, এই যে পোর্ট হলো এই যে নেই। এটার মধ্যে 220 ভোল্ট লেখা আছে, এই যে 220 ভোল্ট লেখা আছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, আমি আরেকটার মধ্যে দেখা দিতেছি। এই যে দেখেন, এই যে মোটর ফ্যান সহ, এগুলা মেটালের বক্স, মেটালের পাখাগুলো হলো মেটালের। এই যে দেখেন মোটরগুলো অনেক লম্বা, এগুলো হাফ গোড়া মোটর হতে পারে। এখানে 36 ইঞ্চি রোটাশন ডায়মন্ড লেখা সাইজ। এটা আমি আরেকটার মধ্যে দেখাইতেছি, এটা যদি লাগিয়ে নিতে পারবেন। এটা দেখেন কারেন্ট ছাড়াই চলতেছে, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 12 ইঞ্চি হবে, একটু এটা 13 ইঞ্চি করে হবে, এটাও 13 ইঞ্চি। এটা মূল নেম প্লেট হলো এই যে এইটাই, এখানে লেখা আছে ওয়ার্নিং আউটপুট 1.2 হর্স, মানে এক গোড়ার দেড় গোড়াও না, এটা দেড় গোড়ার কিছু কম আছে। 220 ভোল্টেজ চলবে, কোনো সমস্যা নেই। টু ফেসের মাল। এই যে এটা সুইচ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সুইচটার সমস্যা আছে, সুইচে কাজ করে না, তবে ব্লোয়ার চলে, কোনো সমস্যা নেই। আপনারা সুইচটা আমি যে নেবেন, আমি এরকম একটা সুইচ, শিপের অরিজিনাল একটা সুইচ আপনাদেরকে দিয়ে দেবো, সুইচটা আপনারা লাগাই নিতে পারবেন। এটার পিছন সাইডে জালি নাই, তবে এটা মোটর অনেক বড়, অন্য অন্য মোটরের সাথে এই মোটরটা অনেক হেভি মোটর। যদি কোনো বাইর লাগে আমাদের কাছে যোগাযোগ করবেন। এটা আর ওই আগে দেখাইলাম একই কোয়ালিটির মোটর, এগুলা ঠেঙ্গা ঠুঙ্গা সব কিছু দেওয়া আছে।
এগুলার সুইচ টুইচ, এই যে এখানে সুইচ অফ অন সুইচ লেখা আছে, এখানে অফ লেখা আছে, এই সাইডে অন লেখা আছে। এইটার 36 ইঞ্চি মনে হয়, আমার মনে হয় মোটরটা, মানে মোটরটা অনেক লম্বা তো, 36 ইঞ্চি, 36 ইঞ্চি তো অনেক বড়, মানে 3 ফুটের মতো, ঠিক আছে। এটা বুঝলাম না আমি 36 ইঞ্চি কেন লেখা, অসুবিধা নাই। এই মোটর যদি কোনো বাইর লাগে আমাদের, এই যে দেখেন 550 ওয়াট টু 220 ভোল্ট এখানে লেখা আছে, 550 ওয়াট 220 ভোল্ট। এটার আরপিএম অন্যটা আমাদের দেখায়, স্পিড হলো 2800 থেকে 3300 আরপিএম পর্যন্ত, এই যে এখানে লেখা আছে। খুবই হাই স্পিড, নেট পিছনে নেট মেট সব কিছু দেওয়া আছে। যে সামনে এই যে মোটর, এগুলো স্পেয়ার, জাহাজে স্পেয়ার ছিল, এগুলা জাহাজের স্পেয়ার মাল। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। দেখেন এটার পাখাটা, মানে পাখাগুলো আমি ভিতরে পরিষ্কার করি নাই, ভিতরে পরিষ্কার করলে আরও চকচক করবো, যেহেতু বালু পরে হয়েছে। এই যে এইটার মধ্যে ফুল লেখা আছে দেখেন, industrial professional blower fan, CSP 30 size blend dia rotation diamond 36 inch 220 volt চলবে। যে এখানে লেখা আছে বোল্ট 220 240 ওয়াট 550, স্পিড হলো 2800 থেকে 3300 আরপিএম। একবার স্পষ্ট করে সব কিছু দেখা আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম চকচকা মাল, একদম হাই স্পিড মাল এগুলা। এটাও দেখেন ওই একই ব্র্যান্ডের মাল এগুলা, তবে এগুলা শিপের অরিজিনাল মাল। এটা কোন ব্র্যান্ডের কোন দেশের মাল এখানে আমরা এটা পাই নাই লেখাটা, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এই যে দেখেন এসকে, মানে এটা জাহাজের ভিতরে আপনার এসপিআর ছিল, এগুলা জাহাজে ব্যবহার হয় নাই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা আপনারা নিতে পারবেন। একদম চকচকে অবস্থায় আছে, আমরা হাওয়া মাইরা পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নাই। এখন আসেন, এটা একটা আরেক কোম্পানির মাল, ঠিক আছে। এই দেখেন এটার ভিতরে এটা 220 ভোল্টে চলবে। এই যে এখানে অফ অন সুইচ, 220 ভোল্টে চলবে। এটা এই জায়গায় লেখা আছে, যে দেখেন 220 ভোল্ট, ঠিক আছে। রিয়ালনেন্স লেখা এটা। তবে এগুলো খুব বাতাস, তিন কালারই লাইট আপনি নিতে পারবেন, ঠিক আছে। আমি দেখাই দিলাম সুন্দর করে, আপনার মনোযোগ দিয়ে। আমরা হাওয়া মেরে পয় পরিষ্কার করে দেবো। এগুলা জাহাজের ভিতরে থাকছে ভাই অনেক। এখানে যে কটা মোটর আছে তার সাথে আমার কাছে এই তিনটা মোটর অনেক হেভি মনে হয়, কারণ এই ফ্যানগুলো, এই মোটরগুলো অনেক ভারী, মানে এই জিনিসটা অনেক ভার, মানে অনেক ওজন বেশি, ঠিক আছে। এই যে দেখেন পাখাগুলাও, এগুলা মনে হয় 14 ইঞ্চি হবে, এটা আগেরটা 13 ইঞ্চি, এটা 14 ইঞ্চি হবে। এটার মধ্যে সব কিছু ডিটেলস এই যে এখানে লেখা আছে, হ্যাঁ, বোল্ট, ওয়ান ফেজ 1.5 সোয়াং 2022-এর মাল এলা, 2022 না 23। তবে এটির মধ্যে সবটির মধ্যে তোশিবা লেখা আছে। আপনারা জানেন তোশিবা জাপানি মাল হয়, অথবা এটা জাপান কিনা আমি শিওর, আমি ঠিক বলবো না। এই যে দেখেন দেখেন তোশিবা প্ল্যান, এখানে সার্ভিসিং কর্পোরেশন, মানে তোশিবা কোম্পানির মাল এটা, ঠিক আছে। এই যে সবটির মধ্যে আমি লেখা আছে, আমি যদি দেখাই, এটার মধ্যে আবার লেখা নাই, তোশিবা লেখা নাই। এটার মধ্যে ventilation fan, air ventilation fan, diamond, এটা 12 ইঞ্চি, এটা 12 ইঞ্চি, যেখানে 12 ইঞ্চি সুন্দর করে লেখা আছে। পাওয়ার 500 ওয়াট, ভোল্ট 220 থেকে 240 ভোল্ট, হার্টজ 50, 2800 RPM। এটা মোটরের সাইজ এখানে লেখা নাই, ঠিক আছে। এটা আমি স্ক্রিনশট, আপনার স্ক্রিনশট দিয়ে সুন্দর করে দেখতে পারবেন। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে, মানে এই মোটরগুলা অন্য মোটরের সাথে এই মোটরগুলো একটু অনেক বড়, মানে এই না তুলনায় এই মোটরগুলো একটু বড়, ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। হালকা একটু স্লাইড ওই যে পাখার ইক হয়েছে, এয়ার ভেন্টিলেশন ফ্যান, এগুলা 220 ভোল্টে চলবে। এই যে দেখেন 220 ভোল্ট, এই যে এটার মধ্যে লেখা আছে 16 অ্যাম্পিয়ার 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত চলবে, ঠিক আছে। এটার মধ্যে সবটির মধ্যে লেখা আছে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, যে দেখেন এয়ার ভেন্টিলেশন ফ্যান, এটা তোশিবা কোম্পানির মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, আপনারা জানেন তোশিবা জাপানি মাল। এগুলোর মধ্যে, এটার মধ্যে আবার অন অফ সুইচ এই জায়গায়, এইটার ভিতরেও অন অফ সুইচ এই জায়গায়, ঠিক আছে। অন অফ সুইচগুলো অরিজিনাল, শিপের অরিজিনাল মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় নিতে পারবেন। এই যে দেখেন Toshiba plant system servicing corporation, ঠিক আছে। এই যে এই জায়গায় লেখা আছে 220 ভোল্টের মাল, এই যে এখানে 220 ভোল্ট লেখা আছে, কোনো সমস্যা নাই। এটার সুইচ আবার এইখানে, যারা ধান শুকানোর জন্য অথবা ধানের ই করার জন্য যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যারা খুব হেভি মুরগি ফার্মের জন্য বাতাসের যত মানে আবার অনেক কিচেন রুমের বড় বড় কিচেন রুম রেস্টুরেন্টসের আপনার গরম বাতাস বাহির করার জন্য তো অথবা ঠান্ডা বাতাস ভিতরে ঢোকানোর জন্য হাই স্পিডের ফ্যান খুঁজতেছেন, ব্লোয়ার খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ব্লোয়ার ফ্যানগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় আমি আপনাদেরকে দেখাই দিলাম, সেটা আপনি স্ক্রিনশটে পাঠিয়ে তারপর আমাকে ফোন দেবেন। আর এগুলো কিন্তু খুব প্রফেশনাল বিদেশি মাল, মানে ইউরোপিয়ান মাল, এগুলা কিন্তু দামটাও কিন্তু সেই ইউরোপিয়ানই হবে মতো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম। আর